আমার কাছে তো মনে হয় রান্না বান্না করতে সময় লাগে না। রান্না বান্নার আগে যেই কাজগুলো থাকে, মানে রান্না বান্নার জন্য সব কিছু গুছগাছ করে নিতেই হইতেছে, যত সময় লাগে। আর এই তো দেখতেই পাইতেছেন আমার রান্নাঘরের কি অবস্থা। রাত্রেবেলা খাওয়া দাওয়ার পর তখন আর আসলে এনার্জি থাকে না যে এত কিছু গুছগাছ করে রাখতে, মানে সবকিছু একদম গুছিয়ে রাখতে। তো হাঁড়ি পাতিলা দেখে বুঝতেই পারতেছেন কি পরিমাণের হাঁড়ি পাতিলা। আর এই তো দেখতেই পাইতেছেন রান্নাঘরেরও কি অবস্থা। এই জন্য সবার আগে ভাবলাম আগে রান্নাঘরটা ভালো করে গুছিয়ে নেই, তারপর না হয় রান্না বান্না শুরু করে দিব। তো সবার প্রথমেই এই তো একদম গ্রিলগুলো আজকে ভালো করে পরিষ্কার করব। আমি তো দু একদিন পর পরই পরিষ্কার করি, মাঝে মধ্যে তো প্রতিদিনই করি। যেই জায়গাটাতে দিনের বেশিরভাগ সময় পার করা হয়, এই জায়গাটা যদি পরিষ্কার না থাকে তাইলে কেমনটা লাগে বলেন? আমাদের গৃহিণীদের বেশিরভাগ সময়টাই কিন্তু এই রান্নাঘরেই কেটে যায়। হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। এই তো রান্নাঘর তো পরিষ্কার করা একদম কমপ্লিট হয়ে গেছে, তো দেখতেই পাইতেছেন এখন কতটা পরিপাটি লাগতেছে। তারপর দুপুরবেলা রান্না বান্নার জন্য আর কি প্রিপারেশন শুরু করে দিব। তো আজকে সকালবেলায় স্বামীজান গরুর মাংস নিয়ে আসছে, তো এগুলোও গুছিয়ে রাখতে হবে আর কি। আর অলরেডি কিন্তু আমাদের নাস্তা কমপ্লিট আর কি, নাস্তা করা শেষ হয়ে গেছে। তো আমার বাপজানকে স্কুল থেকে আনার সময় এই তো স্বামীজান এখন গরুর মাংস নিয়ে আসছে, তো এগুলো আবার গুছিয়ে রাখতে হবে। তো ভাবলাম যেহেতু আজকে গরুর মাংস নিয়ে আসছে, তো আজকে একদম মানে টাটকা গরুর মাংসই রান্না করি। আর গরুর মাংস এমনিতেও আমাদের অনেক বেশি খাওয়া হয়, কারণ আরাফের বাবার অনেক পছন্দ, আমারও পছন্দ আর আরাফেরও পছন্দ। এই জন্য বেশিরভাগ সময় দেখা যায় আমাদের গরুর মাংসটাই বেশি খাওয়া হয়। মুরগিটাও খাওয়া হয় তবে খুব কম, আর মাছ তো একদম কম খাওয়া হয়। মাছ কেন জানি না আরাফের বাবা একদমই খেতে পছন্দ করে না। আর গরুর মাংসটা এত ফ্রেশ ছিল আর এত মজার ছিল, কি বলবো, দেখেই বুঝতে পারতেছেন যে কতটা ফ্রেশ। আসলে সকালবেলা বাজারে গেলে কিন্তু এরকম ফ্রেশ ফ্রেশ সব জিনিস পাওয়া যায়। এই জন্য একদম ভালো করে ধুয়ে এখন মাখিয়ে রান্না করব। আর যারা আমার ভিডিওগুলো দেখেন সবসময় তারা তো জানেনই আমি কিন্তু গরুর মাংস সবসময় মাখিয়েই বেশিরভাগ রান্না করি। আমি কিন্তু প্রথমে সমস্ত মশলাগুলো একদম ভালো করে কচলায় নিছি, মানে যত বেশি মশলা মাখাবেন তত কিন্তু বেশি মজা। তো আমি এইভাবে গরুর মাংসটা আধা ঘন্টা মেরিনেট করে রেখে তারপর কিন্তু চুলার আগুনটা জ্বালিয়ে দেই। তো এই দিক দিয়ে আমার মাংসটা মেরিনেট হতে থাকুক, আর এই দিক দিয়ে আমি এই যে হাঁড়ি পাতিলা তো জমছে কি পরিমাণে, তো এগুলো আগে ভালো করে ধুইতে হবে আর কি। তো এগুলো আগে পরিষ্কার করে নেই, রান্না বসাই দিয়ে তারপর এগুলো করতেছিলাম। আর মনে মনে চিন্তা করতেছিলাম যে গরুর মাংস তো রান্না করতেছি, সাথে আর কি করা যায়। আর ভাত ডাল রাঁধতে গেলে তো আরো বেশি কষ্ট, এই জন্য ভাবলাম শর্টকাটে একটু পোলাও রান্না করে ফেলি। মানে এটা হইতেছে আমার শর্টকাট বুদ্ধি, খেতেও বেশি মজা আবার দেখা যাবে কষ্ট কম। এই জন্য একটু পোলাওই আজকে ভাবলাম যে পোলাওটাই করি। আর গরুর মাংসের সাথে পোলাও তো এমনিতেই অনেক মজা, আর ভাত ডাল রান্না করতে গেলে তো আরো বেশি সাজা, মানে ভাত ডাল রান্না করতে গেলে আরেকটা আইটেম করতে হবে। এই জন্য ভাবলাম পোলাওই করে ফেলি। যাই হোক, গরুর মাংসটা কিন্তু একদম কষানো কমপ্লিট। তো এই দিক দিয়ে একটু আলু দিয়ে দিলাম। আমার কাছে তো গরুর মাংসের থেকে বেশি মজা লাগে আলু খেতে। আর এই যে পোলাওটাও বসিয়ে দিতেছি, তো তাড়াহুড়া করতেছিলাম, মানে সমস্ত কাজকর্ম করতে করতে একদম দুপুর হয়ে গেছে, তো মাংসটাও কিন্তু কষানো কমপ্লিট। এখন শুধু একটু জিরা আর কাঁচামরিচ দিয়ে ঝোলের পানিটা দিয়ে দিব আর কি। আজকে কিন্তু ফার্স্ট এই কড়াইটাতে রান্না করছি, তো অনেকেই কিন্তু আমার কাছে রিভিউ জানতে চাইছিলেন যে এই কড়াইটা কেমন রান্না করে যেন অবশ্যই জানাই। তো এই কড়াইটা কিন্তু একদম চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন, অনেক বেশি ভালো এটার কোয়ালিটি। এই তো রান্না বসিয়ে দিয়ে এখন একটু আম খেয়ে নিলাম, আর রান্না বান্নাও কিন্তু এদিক দিয়ে কমপ্লিট হয়ে গেল আমার। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।